যারা পাটিসাপটা একদমই বানাতে জানেন না তাদের জন্য আজকে এই রেসিপিটা। আজকে বানালাম পাটিসাপটা। এক কাপ ময়দা, এক কাপ সুজি আর এক কাপ চাল গুঁড়ো দিয়ে আমি বেশ অনেকখানি পাটিসাপটা বানিয়ে নিয়েছি। বানানো খুবই সহজ, শুধু ব্যাটারটা ঠিকঠাক রাখলেই হবে, তৈরি হয়ে যাবে। তাহলে কিভাবে বানিয়েছি তো চলুন দেখিয়ে দিই। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। পাটিসাপটাটা বানাবো তো কি কি লাগবে আমি দেখিয়ে দিই আপনাদের। আমি সুজি নিয়েছি এক বাটি ভর্তি না, একটু কম। তারপরে নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি ময়দা, আর এখানে আছে হাফ বাটি খেজুরের পাটালি গুড়, এগুলো আর আছে অল্প নুন। এগুলো সব আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আর এগুলো সব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আপনারা, আমি বাটি মেপে নিয়েছি, আপনারা কাপ মেপেও নিয়ে বানাতে পারেন। এরপরে নিয়ে নিলাম এক বাটি উষ্ণ গরম দুধ। ঠান্ডা দুধ দিয়ে মাখা যাবে না। এখন এই দুধ দিয়ে আমি পাটিসাপটার গোলাটা বানিয়ে নেব। তা আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আমার কতটা দুধ লাগবে আপনাদের আমি পরে বলে দেবো লাস্টে। আমি আরও এক কাপ দুধ নেব। এখন গুড়টা দিয়ে দেব, গুড়টার মধ্যে দিয়ে দেব। গুড়টা দিয়ে আমি অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। তাহলে এইভাবে মিশিয়ে নিয়েছি। আমার মোট এই বাটির সাড়ে তিন বাটি দুধ লেগেছে। এক প্যাকেট পাঁচশো গ্রাম দুধে জাল দিয়েছিলাম আমি, সেই থেকে আমি সাড়ে তিন কাপ দুধ নিয়েছি আর এইটুকু দুধ বেঁচেছে।
তাহলে আমি এখন যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, আমি এখন এটাকে পাঁচ মিনিট ঢেকে রেস্টে রেখে দেবো সুজিটা ফোলার জন্য। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন ব্যাটারটা একদম পারফেক্ট আছে, একদম পারফেক্ট হয়েছে। এর থেকে বেশি পাতলা করলে আবার পাটিসাপটাটা উঠতে চাইবে না। তাহলে আমি এখন ভেজে নেব। আমি আগের থেকে পাটালি গুড় দিয়ে আর নারকেল দিয়ে পুর বানিয়ে রেখে দিয়েছি, সেইটা দিয়ে এখন আমি পাটিসাপটাটা ভাজা শুরু করব। তাহলে চলুন ভেজে নিই। আমি আবারও আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি পাটিসাপটা। দেখুন, আর একটা কথা বলে দিই, আমার পুরো হাফ লিটার দুধই লেগেছে এই গোলাটা বানাতে, পুরো হাফ লিটার দুধই লেগে গেছে। আর আমি এখানে ছোট একটা বাটিতে একটু সাদা তেল নিয়েছি আর একটা ব্রাশ নিয়েছি। এখন চলুন তাহলে পাটিসাপটাটা এখন বানিয়ে নেব। দেখে নিচ্ছেন গোলাটা কেমন হয়েছে, এইভাবেই গোলাটা বানাতে হবে। তাহলে এখন চলে যাই পাটিসাপটাটা তৈরি করতে। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বসিয়ে আগের থেকে গ্যাসটা জেলে তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে একটু তেল ব্রাশ অল্প করে হালকা করে তেল ব্রাশ করে নেব। করে নিয়ে ছোট করে বানালে এক হাতা এক হাতা দিতে হবে, আর যদি একটু বড় বানানো হয় তাহলে দু হাতা দিলেই হবে। আমি একটু ছোট করে বানাচ্ছি, যার জন্য আমি এক হাতা দিচ্ছি। এরকম হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটি বানিয়ে নিতে হবে। আমি একটু ছোট করে বানাবো, তারপরে পুরটা দিয়ে দেবো। পুরটা এইভাবে দিয়ে দেবো, দিয়ে এইভাবে ফোল্ড করে নেব। হালকা হাতে করতে হবে, প্রথম প্রথম দুই একটা একটু অসুবিধা হবে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখুন আমার একটা পিঠা হয়ে গেল। আমি একটু কালার করে নিচ্ছি, হালকা একটু কালার করে নেব। এই যে, তারপরে পিঠাটা তুলে নেব।
এখন পিঠাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আবার একটু তেল ব্রাশ করে নেব। আমি আবারও এক হাতা দিয়ে দিলাম, দিয়ে একটু গোল করে নিলাম। এখন পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে উল্টে দেব এইভাবে। একটু কালার করে নেব আমি। দেখুন এটাও হয়ে গেল। এইভাবে আমি আবারও একটা বানিয়ে নিলাম, আবার একটা বানিয়ে নিলাম, আবারও এক হাতা দিয়ে দিলাম। এখন পুরটা দেব। পুরটা একটু বেশি দেবেন, খেতে ভালো লাগবে। যারা নতুন কোনো দিন পাটিসাপটা বানায়নি, রেসিপিটা ভালো করে দেখে নেবেন। আর মোড়াটা ঠিক এইভাবে করলে বেশি ভালো হয়। আগে পুরটার সঙ্গে ভালো করে চেপে দিয়ে তারপরে এইভাবে মুড়ে দিলে একদম আটকে যাবে। আর মুড়েই তোলা যাবে না, একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে আর এটা ভাঙার ভাঙার চান্স থাকবে না। আর যদি খুন্তি দিয়ে না তুলতে অসুবিধা হয়, আর একটা খুন্তির সাহায্যে এইভাবে তুলে নিলেই হবে। আর যারা নতুন, আবারও বলছি, এক হাতা দিয়ে করাটাই ভালো হবে, কেন বেশি বড় করতে গেলে ভেঙে যেতে পারে। আর গোলাটা ঠিকঠাক বানালে যে কেউ এই পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি আবারও ভাঁজ দেওয়াটা দেখিয়ে দিলাম, যাতে যারা কোনো দিন করেননি তাদের করতে সুবিধা হবে। এই যে ভাঁজ দিয়ে তারপরে দু মিনিট এক মিনিট উল্টে পাল্টে নিলাম, নিয়ে তারপরে তুলে নিলাম। এইভাবে আমি একে একে সব কটা বানিয়ে নিলাম। দেখুন আমার অনেকগুলো পাটিসাপটা পিঠে হয়েছে। আর এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। গোলাটা ঠিকঠাক রাখলে পাটিসাপটা খুব সহজেই তৈরি করা যায়। তাহলে এইভাবে বানিয়ে নিন, আর যদি বাড়িতে বানান কমেন্টস করে জানাবেন খেতে কেমন লাগলো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও বলবো, যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তাহলে আবার ফিরবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।